সূরাতুল ফাতিহার আমল শ্রেষ্ঠ আমল। সূরাতুল ফাতিহা আমল কোরআনী আমল। কোরআনী আমল কখনো বিফলে যায় না, পরীক্ষিত আমল। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই পবিত্র সূরা ফাতিহার আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। যারা খুব কষ্ট পাচ্ছেন ঋণের কারণে, আপনার অনেক ঋণ, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না, আপনি হতাশ হয়ে গেছেন, আমি গুনাহগার আপনাদেরকে বলবো, এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল করুন, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল্লাহ আপনার যত টাকায় ঋণ থাকুক না কেন, ঋণ পরিশোধ হবেই হবে ইনশাআল্লাহ। যারা বিপদে আছেন, কষ্টে আছেন, হতাশা আছেন, দুশ্চিন্তায় আছেন, তারাও যদি এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল করে, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা তাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। বিশ্বাস রেখে আমলটি করুন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এই পবিত্র সূরাতুল ফাতিহার আমল এত দামি আমল যে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের খাতিরে আমাদের সকলের মনের সকল তামান্না, মনের আশা কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন প্রিয় দর্শক, আমরা বিস্তারিত যাই নেই। পবিত্র কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা মক্কায় নাজিল হওয়া সর্বপ্রথম পূর্ণাঙ্গ একটি সূরা। বিশেষ বৈশিষ্ট্য, মর্যাদা ও বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখেই সূরাতুল ফাতিহা নামকরণ হয়েছে। প্রিয় দর্শক, প্রথম 3 আয়াতে মহান আল্লাহর প্রশংসা করার পদ্ধতি, পরের 4 আয়াতে ইবাদতের তৌফিক, পূর্ণ হেদায়েত ও নেক বান্দাদের মধ্যে শামিল থাকার প্রার্থনা শিক্ষা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। সর্বাধিক গুরুত্বপূর্ণ এই পবিত্র সূরার ফজিলত ও আমল সংক্ষেপে আলোচনা করা হলো। সূরাতুল ফাতিহার বরকতময় নাম পবিত্র কোরআনের 114টি সূরার মধ্যে সূরাতুল ফাতিহার নাম সবচেয়ে বেশি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি আল ইতকান গ্রন্থে সূরাতুল ফাতিহার 500 নাম উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ।
এটা নিঃসন্দেহে উক্ত সূরার শীর্ষ মর্যাদার পরিচায়ক। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সূরা ফাতিহাকে উম্মুল কিতাব হওয়ার ব্যাখ্যায় বলেন, এই পবিত্র সূরা দিয়ে কোরআন লেখার সূচনা হয়েছে, আর এটার মাধ্যমে নামাজ শুরু করা হয় এবং এটাই কোরআনের সারসংক্ষেপ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই উম্মুল কোরআন, এটাই সাবউল মাসানি এবং এটাই কোরআনুল আজিম। সুবহানাল্লাহ। দলিল জামে তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে 2875 ও মুসনাদে আহমদ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। এই পবিত্র সূরার প্রসিদ্ধ পাঁচটি নাম শুনুন মনোযোগ দিয়ে। 1 নম্বর আল কোরআন, 2 নম্বর আল ফুরকান, 3 নম্বর আল কিতাব, 4 নম্বর আত-তানজিল, 5 নম্বর সাবউল মাসানি। সুবহানাল্লাহ। পবিত্র সূরা ফাতিহা নবীকে দেওয়া আল্লাহর উপহার। সূরাতুল ফাতিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া আল্লাহর বিশেষ উপহার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির কাছে উপবিষ্ট ছিলেন। হঠাৎ উপর দিকে তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথা তুললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক উপর দিকে তুললেন এবং বলেন, এটি আসমানের একটি দরজা যা আজই খুলে দেওয়া হলো, আজকের দিন ছাড়া কখনো তা খোলা হয়নি। তখন সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন। তিনি বলেন, ইনি একজন ফেরেশতা, আজ ছাড়া অন্য কখনো তিনি অবতরণ করেননি। এরপর ওই ফেরেশতা সালাম করে বলেন, দুইটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি, আর তা হলো সূরাতুল ফাতিহা ও সূরা বাকারার শেষাংশ। সুবহানাল্লাহ। দুইটি নিয়ামত দান করেছেন, 1 সূরাতুল ফাতিহা, 2 সূরা বাকারার শেষাংশ। এই দুইটির যে কোনো আয়াত আপনি পাঠ করবেন, তা আপনাকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এতে যে দোয়ার বিষয়বস্তু আছে তা কবুল করা হবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দলিল সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1750 নম্বর হাদিস। প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য অনেক। মমিন বান্দার তেলাওয়াত মহান স্বয়ং আল্লাহ তাআলা শুনেন, মহান আল্লাহ তাআলা শুনেন, পঠিত আয়াতের আল্লাহ তাআলা স্বয়ং নিজে জবাব দেন। সুবহানাল্লাহ।
হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা তাওরাত ও ইনজিলে উম্মুল কোরআনের মতো কিছু অবতীর্ণ করেননি, যা হলো সাবউল মাসানি। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এটি আমার এবং আমার বান্দাদের মধ্যে ভাগাভাগি। স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বলেন, আমার বান্দা যা চাইবে তাই তার জন্য আমি আল্লাহ বরাদ্দ করে দেই, তার চাওয়া পূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। জামে তিরমিজি হাদিস নম্বর হচ্ছে 3125। সব নামাজে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, এটা ছাড়া নামাজ হয় না। পবিত্র কোরআন এসেছে, হে নবী, আমি আপনাকে বারবার পঠিতব্য 7টি আয়াত অর্থাৎ সূরাতুল ফাতিহা ও মহান কোরআন দান করেছি, এই নিয়ামত আপনাকে দান করেছি। সুবহানাল্লাহ। সূরা হিজর আয়াত হচ্ছে 87। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দল্লিন, তখন তোমরা বলবে আমিন। যার ফরা ফেরেশতাদের ফরার সময় হবে, তার আগের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যখন ওয়ালা দলিন বলা হবে তখন আমিন বললে ফেরেশতারাও আমিন বলে। যদি আমিন আমাদের বলা এবং ফেরেশতাদের বলা একসাথে হয়ে যায়, তাহলে আমাদের জীবনের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর হচ্ছে 4123। পবিত্র সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ। কানজুল উম্মাল হাদিস নম্বর হচ্ছে 2495 হাদিস। সূরাতুল ফাতিহা শেফা। সুবহানাল্লাহ। শরীয়ত সম্মত রোকেয়ার ক্ষেত্রে সূরাতুল ফাতিহার উপকারিতা অনেক শীর্ষে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূরাতুল ফাতিহা মৃত্যু ছাড়া সব রোগের মহা ওষুধ। শুআবুল ঈমান হাদিস নম্বর হচ্ছে 2370, সুনান দারামি হাদিস নম্বর হচ্ছে 3413 নম্বর হাদিস। এছাড়া সাহাবায়ে কেরাম এই পবিত্র সূরার মাধ্যমে ঝাড়ফুঁক করার কথা সহিহ সনদে হাদিসে বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর হচ্ছে 4645 নম্বর হাদিস। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, 41 বার পবিত্র সুরা ফাতিহা পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে, কোনো রোগীকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ জীবন লাভ করবে। সুবহানাল্লাহ। দর্শক, রাতের শেষ প্রহরে তথা তাহাজ্জুদ নামাজ পড়ে 41 বার সূরা ফাতিহা পাঠ করলে মহান আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন, তার অভাব অনটন দূর করে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি ফজরের নামাজের সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করে, কতবার সূরা ফাতিহা পাঠ করে? 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করে। কেউ যদি ফজর নামাজের সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে 41 বার সূরা ফাতিহা পাঠ করে, তার চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগেই কেউ যদি বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 40 বার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে সলেহীন নেককার সন্তান দান করবেন, যদি সন্তান না থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সূরাতুল ফাতিহা সম্পর্কে শুনেছেন। এখন শুনুন কতবার সূরাতুল ফাতিহা পড়বেন, কখন পড়বেন, সম্পূর্ণ নিয়মকানুন শুনুন মনোযোগ দিয়ে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রতিদিন ফজরের 2 রাকাত সুন্নত নামাজের পর 2 রাকাত ফরজ নামাজের পূর্বে সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে 41 বার পড়বেন। কতবার পড়বেন? 41 বার পড়বেন প্রতিদিন, কমপক্ষে একটানা 7 দিন এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়ুন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে 41 বার। ফজর সুন্নত নামাজ আদায় করার পরে, ফজর 2 রাকাত ফরজ আদায় করার পূর্বে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, তারপরে একবার দুরুদে ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর প্রিয় দর্শক, দুই হাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন। ইনশাআল্লাহ যদি চাওয়ার মতো চাইতে পারেন, আপনার দোয়া কবুল করা হবে, মনের আশা পূর্ণ হবে, দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দুশ্চিন্তা দূর হবে, অভাব অনটন দূর হবে, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। সন্তান চাইলে সন্তান পাবেন, আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিস অভাব না, আমরা চাইতে জানি না যে আমরা পাই না। যখন দোয়া করবেন বিশ্বাস রেখে দোয়া করবেন। মনে রাখবেন, হাদিসের মধ্যে আছে, যখন কোনো বান্দা দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তখন আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন সে দোয়া ফেরত দিতে। সুবহানাল্লাহ। আদ-দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল। আত্মাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দোয়া, দোয়া এমন একটা ইবাদত, দোয়া এমন একটা মূল্যবান জিনিস, দোয়া তকদিরকে পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। তো আমরা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মুনাজাত করার পর এক গ্লাস পানির মধ্যে একটা ফু দিয়ে দিবেন, বিসমিল্লাহ বলে একটা ফু দিয়ে দিবেন। তারপর পরিবারের সবাই মিলে ওই পানি পান করবেন, যতদিন ইচ্ছা ততদিন আপনি পানি পান করবেন। আমল করবেন কমপক্ষে 7 দিন একটানা, যদি সম্ভব হয় আরও বেশিও করতে পারেন। তো ওজিফাটি কয়দিন করবেন? 7 দিন করবেন। আর এই পানি আপনি সব সময় খেতে পারবেন, পরিবারের সবাই মিলে খাবেন। ওই পবিত্র পানি পান করবেন সুন্নত তরিকায়। সাবধান, শয়তান ধোকায় পড়বেন না। সুন্নত তরিকা কি? ডান হাত দিয়ে ধরবেন পানি গ্লাস, আর তো দেখবেন পানির মধ্যে কোনো ময়লা আবর্জনা আছে কিনা, কোনো কীটপতঙ্গ আছে কিনা। তারপরে বসে বসে পানি পান করবেন, দাঁড়িয়ে পানি পান করবেন না। তিন নিঃশ্বাসে তিন দম পানি পান করবেন, বিসমিল্লাহ সহকারে পানি পান করবেন। আর পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের দিন এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।